আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল কলম্বিয়ান লাইট বাহামা। প্রত্যেকটা বাচ্চার পায়ে প্রচুর পরিমাণে ফেদার রয়েছে। যারা তিন মাসের লাইট ব্রাহ্মা সংগ্রহ করতে ইচ্ছুক, তিন মাস বয়সী, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি তিন মাসের লাইট বাহামা মাল্টি কালার বাহামা বাচ্চা ক্রয় করতে পারেন। এই মুরগিগুলো পাঁচ মাস বয়সে ডিমে আসবে। এদের বয়স তিন মাস পূর্ণ। আমরা এদেরকে রেডি করেছি বাণিজ্যিকভাবে বিক্রয় করার জন্য। সম্মানিত viewers, original Colombian light Brahma multi colour, সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ সুস্থ। যাহারা এই বাচ্চাগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা উন্নত মানের যানবাহনে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছা দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা এই বাচ্চাগুলো ডিস্ট্রিক্ট ডেলিভারি দিয়ে থাকি। যারা তিন মাস বয়সী বাহামা মুরগি ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে আপনি বাহামা মুরগির বাচ্চা ক্রয় করে বাসার বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করুন।